আগে থেকে হাঁটা চলা করলে এখন আলহামদুলিল্লাহ, এখন হাঁটা চলা করলে কিন্তু এতটা বেশি ব্যথা ফিল করি না, তবে আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছি। আগে হাঁটা চলা করলে অনেকটা ব্যথা ব্যথা লাগতো, আপনার বসে থাকলে একটু ব্যথা লাগতো, এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক বেটার আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী সেনবাগ থেকে আসছি।
আচ্ছা।
মূলত আমি একজন প্রবাসী।
কোন দেশে থাকেন?
আমি সৌদি আরবে থাকি, জেদ্দাতে।
আচ্ছা। আ আপনার সমস্যা কি, কি?
আমার সমস্যা হচ্ছে আমার স্পাইনে ব্যথা ছিল আর দুই পাঁজরে প্রচণ্ড ব্যথা অনুভব করতাম।
এই সমস্যার জন্য আপনার দৈনন্দিন জীবনে কি প্রভাব পড়তো?
প্রভাব পড়তো আমার যে আমি কাজ কামে অনেকটা প্রবলেম হতো, কাজ কাম করতে ভালো লাগতো না, শুয়ে থাকতে মন চাইতো এরকম আর কি। বা ঠান্ডাতে অনেক ব্যথা ফিল করতাম, ঠান্ডা আমার শরীরে। এখন আলহামদুলিল্লাহ এই শশী হসপিটালের নিউজটা হয়ে আমি আসলাম। আসার পরে এখানে যে পনেরো দিনের একটা প্যাকেজ ট্রিটমেন্ট নিলাম, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আগের চেয়ে একটু ভালো ফিল করতেছি। জি।
আপনার পেটের তো মনে হয় সমস্যা ছিল।
পেটের মোটামুটি এত আহামরি সমস্যা ছিল না, তবে আলহামদুলিল্লাহ পেটেরটা আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ।
পেটের যে প্রবলেম, এটার জন্য আপনার কি ধরনের সমস্যা হইতো?
পেটের সমস্যা ছিল, আমি ওই ঠান্ডার ভিতর কাজ মোটেই করতে পারতাম না। আমার পিঠে অনেক ধরনের ব্যথা, তারপর এদিকে এদিকে অনেক ধরনের ব্যথা করতো, আবার শুয়ে থাকতে পারতাম না, অনেকক্ষণ শুয়ে থাকলে সমস্যা করতো, মানে পুরা পেট পিঠ সবগুলো ব্যথা হয়ে থাকতো ওটা আর কি।
এখন আগের থেকে তো ভালো।
এখন আগে থেকে আলহামদুলিল্লাহ, যে আগে বসে থাকলে একটু বসে থাকলে ব্যথা করতো অথবা বেশি হাঁটলে ব্যথা করতো, এখন আলহামদুলিল্লাহ আমি দেখতেছি অনেকক্ষণ বসে থাকলে ওই ব্যথাটা অনুভব হইতেছে না, একটু হাঁটাহাঁটি করলেও ব্যথাটা লাগতেছে না, অনেকটা আগে থেকে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ ওটা আর কি।